সূর্যকুমার যাদবের আরেকটি নতুন বিশ্ব রেকর্ড। আইপিএলে প্রথম আসরে যত মেলবন্ধন ক্রিকেট দুনিয়াকে বড় স্বপ্ন দেখিয়েছিলেন, তার মাঝে অন্যতম ছিল MumbaiIndians. সর্বকালের দুই অন্যতম সেরা ব্যাটার SanathJayasuriya ও সচিন টেন্ডুলকারকে দিয়ে নিজেদের ওপেনিং জুটি সাজিয়েছিল তারা। 2008 সালে সেই জয়সুরিয়া সচিন জুটি টি-20 ক্রিকেটকেই নতুন এক বার্তা দিয়েছিল। সেই আসরেই নিজের মারকুটে ব্যাটিং উপহার দিয়েছিলেন জয়সুরিয়া। পুরো আসরে হাঁকিয়েছিলেন 31 ছক্কা। পরের 18 বছর ধরে সেটাই থেকে গিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে এক আসরে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানোর ঘটনা। এর মাঝে 2020 সালে ঈশান কিষান খুব কাছেই চলে গিয়েছিলেন জয়সুরিয়ার, কিন্তু পারেননি শেষ পর্যন্ত তার কাছাকাছি যাওয়া। এবারে বাভুমাকে ছাড়িয়ে সূর্যকুমার গড়লেন এক নতুন বিশ্ব রেকর্ড। কি সেই বিশ্ব রেকর্ড, চলুন বিস্তারিত জানি ভিডিওতে। সেবারে অবশ্য হয়নি, ঈশান কিষান থেমেছিলেন 30 ছক্কায়। অবশেষে 2025 সালে এসে ভাঙল জয়সুরিয়ার 31 ছক্কার রেকর্ড। ভারতের ক্রিকেটে SKY নাম পেয়ে যাওয়া সূর্যকুমার যাদব এই মৌসুমে নিশ্চিত করেছেন নিজের 32তম ছক্কা। আর তাতেই 17 বছর পর পেছনে পড়লেন লঙ্কান গ্রেট SanathJayasuriya. আর জয়সুরিয়ার রেকর্ড ছড়ানোর দিনে একটা বিশ্ব রেকর্ডও নিজের করে নিয়েছেন ভারত দলের এই তরুণ তারকা ব্যাটার। টি-20 ক্রিকেটে টানা সবচেয়ে বেশি ম্যাচে অন্তত 25-এর বেশি স্কোর করার বৈশ্বিক কৃতি এখন তার দখলে। 2019-20 মৌসুমে দক্ষিণ আফ্রিকার TembaBavuma টানা 13 ইনিংসে 25-এর বেশি রান করেছিলেন। পাঞ্জাবের বিপক্ষে ম্যাচে 57 রান করে সেটা ছড়ালেন সূর্যকুমার যাদব। এই মুহূর্তে টানা 14 ম্যাচে 25 বা এর বেশি রান আছে কেবলমাত্র সূর্যকুমার যাদবের। টানা সবচেয়ে বেশি ম্যাচে 25+ রান করেছেন এইরকম ব্যাটারের তালিকায় এখন সবার উপরে রয়েছেন সূর্যকুমার যাদব টানা 14 ম্যাচে। এর পরের অবস্থানে রয়েছেন দক্ষিণ আফ্রিকার ব্যাটার TembaBavuma. 2019-20 মৌসুমে তিনি করেছিলেন 13টি। এরপরের অবস্থানে রয়েছেন কাইল মায়ার্স। 2024 সালে 11টি 25+ স্কোর করেছেন তিনি। এরপরে অবস্থানে রয়েছেন তার সতীর্থ এবং Australian great batter Chris Lynn. 19-20 মৌসুমে তিনিও 11টি 25+ স্কোর করেছিলেন টানা। এরপরে অবস্থানে রয়েছেন শ্রীলঙ্কান গ্রেট কুমার সাঙ্গাকারা। 2015 সালে তিনি করেছেন 11+ 25+ স্কোরের রেকর্ড। 57 রান করার মাধ্যমে এই মৌসুমে 640 রান করলেন সূর্যকুমার যাদব। সেটাও MumbaiIndians ফ্রাঞ্চাইজির জন্য রেকর্ড বটে। এক মৌসুমে এই ফ্র্যাঞ্চাইজির হয়ে সবচেয়ে বেশি রানের রেকর্ড এটি। এর আগে 2010 সালে 618 রান করেছিলেন সচিন টেন্ডুলকার, তাকে ছাড়িয়ে গেলেন সূর্যকুমার যাদব। তো আপনাদের কি মনে হয় সূর্যকুমার কি নিজেকে ছাড়িয়ে যাবেন তার সুউচ্চ মর্যাদায়? অবশ্যই কমেন্টে জানাবেন আপনার সুচিন্তিত মতামত। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করতে ভুলবেন না। এবং ক্রিকেট বিষয় এবং সারা বিশ্বের সব ধরনের খেলাধুলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।